আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আপনাদের সাথে ভার্চুয়াল শপ থেকে। অনেক সুন্দর এই প্লেন borka টা নিয়ে। এই borka টা কিন্তু আপনাদের অনেক ডিমান্ডেড ছিল, আমরা কিন্তু আপনাদের জন্য রিস্টক করে ফেলেছি। এটার দুইটা সাইডে কিন্তু পকেট আছে এবং এই borka টা এক পাটের একটা borka হবে। আমি সামনে থেকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এরকম মাঝখানে পাইপিং করা আছে, খুব সুন্দর, এবং প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটা ক্রিম কালারের মধ্যে একটা borka হবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং সব আপুরাই কিন্তু এটা পরতে পারবেন। রেগুলার ইউজের জন্য খুবই সুন্দর হবে। এটা দুইটা সাইডে এরকম পকেট করা আছে, দেখিয়ে দিচ্ছি। দুইটা সাইডে পকেট আছে। পকেট borka যারা চাচ্ছেন তারা কিন্তু চটজলদি অর্ডার করে ফেলবেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এরকম প্লাজো হাতের মধ্যে হবে। প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। যারা এরকম হালকা কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। তিনটা সাইজে আপনারা এটা পেয়ে যাবেন। লং সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি সাইজ হবে আটচল্লিশ। আর এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এক স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র নয়শো টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। যে কালারটা এখন দেখতে পাচ্ছেন এটা পার্পল কালারের মধ্যে হবে। দেখে দিচ্ছি আমি সামনে থেকে, প্রিন্টটা খুবই সুন্দর হবে এবং সামনে কিন্তু মাঝখানে এরকম পাইপিং করা আছে। প্রত্যেকটা borka র কালার এবং প্রিন্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এরকম প্লাজো হাতার মধ্যে হবে। দুই সাইডে কিন্তু পকেট করা আছে সবগুলোর এবং বডি মেজারমেন্টের জন্য বেল্ট দেওয়া আছে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আমি আবারও বলছি নয়শো টাকা, মাত্র নয়শো টাকা আপনারা এটা পারচেস করতে পারবেন। এবার যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা মেরুন কালারের মধ্যে হবে। কালারটাও অনেক সুন্দর এবং প্রিন্টটাও খুব গর্জিয়াস। যারা এরকম প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারেন। এই borka টা সামার সিজনের জন্য কিন্তু অনেক ভালো হবে এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারের মধ্যে হবে। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আমি, borka র ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। এটা সেঞ্চুরি ফ্যাব্রিক্সের মধ্যে হবে, খুব সফট হবে। সামার সিজনের জন্য কিন্তু আপনাদের আপনারা অনেক আরামদায়কভাবে পরতে পারবেন। যারা শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টার, লিফটের আটতলায়। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।